বন্ধুরা, আমি আপনাদের কথা দিয়েছিলাম যে আমি দুপুরের মেনুটা বলবো। দুপুরে আমি কি দিয়ে ভাত খাচ্ছি। দুপুরবেলা আমাদের মেনুতে চচ্চড়ি, ডাঁটার চচ্চড়ি আর এই ডাল, ডাঁটা দিয়ে মুগ ডাল। এটা হলো আজকে আমাদের নিরামিষ চচ্চড়ি। কে খেতে ভালোবাসে বলে ফেলো। আমি নিজে রান্না করেছি চচ্চড়িটা, আমি ভাবছিলাম ভালো হবে না, কিন্তু না, খুব সুস্বাদু হয়েছে। সরিষা দিয়ে করেছি চচ্চড়িটা, তো খুব সুস্বাদু হয়েছে। আমি তো ভাবছিলাম ভালো হবে না, না টেস্টি হয়েছে। রান্নাটা আমি একটু কম পারি, ঠিক আছে, অত ভালো পারি না। খুব সুন্দর হয়েছে। কী করবো, যত দিন যাচ্ছে মার শরীরটা তত খারাপ হয়ে যাচ্ছে। এখন সব রান্নাবাড়ি, সংসারের কাজ সব আমাকেই করতে হয়, তার জন্য লাইফে যাওয়ার সময় পাই না। খেয়ে দিয়ে এখনই ব্যায়াম করাতে চলে যাব, ফিজিওথেরাপি করাই আমি। দু তিনটে পেশেন্ট বসে আছে আমার জন্য, ওদের গিয়ে সব ব্যায়াম করাতে হবে। তার জন্য তাড়াতাড়ি খেয়ে দিয়ে এখনই পালাবো, বৃষ্টি আসছে। কালকে তো ভিজে ভিজে বাড়ি এসেছি বৃষ্টিতে। ব্যায়াম করাতে গেছি অনেক দূরে, ছাতাও নেইনি, রেনকোট নিতে ভুলে গেছি তাড়াহুড়োর চোটে, পুরো ভিজতে ভিজতে বাড়ি এসেছি গতকালকে। এমন অবস্থা হয়ে গেছে। আবার ছেলের জন্য তাড়াতাড়ি করে বাড়ি আসতে হয়, ছেলেটার খাওয়ার টাইম হয়ে যায়। যাই হোক বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আমাকে কমেন্টস করো কোন ভিডিওটা আপনাদের পছন্দ হয়েছে, কমেন্টস করে জানিও। আমি এখন খাচ্ছি, তো থালাটা দেখাই নিয়ে যে থালা, ওই থালাটাতেই খাচ্ছি, ডাঁটার চচ্চড়ি দিয়ে ডাল দিয়ে, ওকে। কিন্তু আমি নিরামিষ একদম পছন্দ করি না, এই বৃহস্পতিবারটা মার চাপে পড়ে খাই আমি, ঠিক আছে। একদম নিরামিষ আমার খেতে ইচ্ছে করে না। যাই হোক বন্ধুরা, পাশে থেকো, সাপোর্ট করো, তাহলেই হবে। কী করে যাবো, যা বৃষ্টি আসছে, এমন বৃষ্টি হয় রেনকোটেও কুলায় না। তারপরে এখানে কাঁঠালের দানা দেওয়া রয়েছে, কাঁঠালের বীজ, খুব টেস্টি হয়েছে। কে কে খাবে চচ্চড়ি পছন্দ করো বলে ভালো। যা কাঁঠালের দানাগুলো মিষ্টি আছে, মিষ্টি হলে খেতে ইচ্ছে করে কাঁঠালের দানা, খুব মিষ্টি।
কাঁঠালের দানা কে ভালোবাসো কমেন্টস করো। বাই। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।